বিশাল সাইজের কাতলা, দেখো পনেরো কিলো ওজনের কাতলা মাছ। এই মাছটা এখন কাটা হবে বন্ধুরা, দেখে নিও মাছটা খুব সুন্দর করে মামা কাটবে। আমি ভাবছি একা একা পারবে কিনা কাটতে, সেটাই নিয়ে সন্দেহ। তো দেখো মাছটা কি করে তুলে নিয়ে আসছে মামা। এবার মাছটা কাটবে, মধ্যিখান দিয়ে একটা প্রকাশ করে একটা ফালি দিয়ে দেবে মাছটা। পনেরো কিলো ওজন, বিশাল সাইজের কাতলা মাছ, দেখে নাও মামা ধরে কাটছে। আরে না তো ধরা লাগবে না, একা একাই পারবে কাটতে। দেখো মাছটা কাটছে, ও সুন্দর করে। এই যে টপাস, এ পেটে ডিম ভর্তি মাছের পেটে, দেখো ডিমওয়ালা কাতলা। ডিমটা পরিষ্কার করবে দুইজন দুই দিক থেকে।
ডিমালা ডিমালা মারলে আগে আগে বেশি,
এ কি ডিম, ডিম কি মাছের পেটে, দেখে নাও
ডিমালা মারলে আগে বেশি।
হেভি ডিম। এই পনেরো কিলো কাতলার পেটের থেকে দেখো আড়াই কিলো ডিম বেরিয়েছে। এই যে মাছটা, এই যে আড়াই কিলো ডিম, একটা পনেরো কিলো ওজনের মাছ কাতলা মাছের পেটের থেকে আড়াই কিলো ডিম বেরিয়েছে। এবার এই যে মাথাটা পিস করা হবে, মাথাটা কাটা হবে, দেখে নাও। এই যে মাছের মাথাটা আলাদা করা হবে, দেখো মাথাটা কি করে কাটছে দেখো, দেখে নাও। ওরে বাবা, খাসি খাসি, ওই শালা, ও
কার্তিকাটা নিয়েছে বা তিরিশ কিলো ওজন।
মাটিটা, মাথাটা দেখো, কোয়ালিটি দেখো মাথাটার এক নাম্বার। তুই মাথাটা একটু হাতে নে,
ও বাড়া কাটা খুব কষ্ট হয়।
দেখ তোর মাথার থেকে বড়, এর মাথার থেকে মাথা বড়, মাছের মাথা বড়। হ্যাঁ, এই মাছের কণ্ঠাটা এবার আলাদা করা হবে মাছের থেকে। দেখে নাও, ফাইন কাতলা, এক নাম্বার কাতলা। উফ, এ কাতলা খাসি, খাসি পাশ দিয়ে বলছে খাসি, খাসি ফেল। দেখো সালা কণ্ঠা, এই যে এটাই সবচেয়ে টেস্ট বেশি মাছের।
সব মাছের সপাট দিয়ে কাটে, ওইগুলো কেন ভালো
এই মাছটা,
হ্যাঁ, সপাট।
মাছটা এক নাম্বার কোয়ালিটির মাছ, দেখে নাও মাছটা সুপার খেতে মাছটা।
চামড়াগুলো বাদ দিয়ে দেয়।
এই মাছের তেল, এই যে পটকা
পটকাগুলো না কেটে গেলে ভালো হতো, পটকাগুলো রেখে দিত। সব নেবে, কাটা পটকার দাম।
সব নেবে। দেখেন দেখেন, এই যে পেটিটা আলাদা করা হচ্ছে মাছটা কেটে, এই যে আলাদা হয়ে গেল মাছটা পেটির থেকে। বাহ, কোয়ালিটি কি সুপার কোয়ালিটি। কতগুলো ভাগ করা হয়েছে মাছের থেকে। এই যে মাছের মাথা, এই যে মাছের উপরের পেটি, দেখে নাও মাছটা অনেকগুলো ভাগ করা হয়েছে পনেরো কিলো মাছের থেকে। এই যে মাথাটার ওজনই প্রায় দু কিলোর ওজন উপরে। আর এই দেখো পাশে কত ইলিশ মাছ, দেখো হচ্ছে স্টোরের ইলিশ।